মন্মথ বলিল, এর একটা বিহিত করা দরকার। তোমাকে বিয়ে করা এবং গিরিগোবর্ধন শেয়ার হস্তগত করা আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। পুঁটু বলিল, হনুমানপুরের রাজবাড়িতে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। মন্মথ বলিল, হনুমানপুরকে কলা দেখাবো, এসো দুজনে ষড়যন্ত্র করি। তখন উভয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হইল। তারা কোন ষড়যন্ত্রে লিপ্ত হইল শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সন্দেহজনক ব্যাপার গল্পে। পাঠে শান্তিনাথ কুণ্ডু। মন্মথ নামক যুবককে প্রেমিক বলিব কিংবা কুচক্রী হত্যাকারী বলিব তাহা ঠিক বুঝিতে পারিতেছি না। সে পুঁটু ওরফে তমাললতা দেবীর প্রেমে পড়িয়াছিল, তাহাতে সন্দেহ নাই। উপরন্তু পুঁটুর পিতামহ রামদয়ালবাবু যে মন্মথর হাতে পড়িয়াই প্রাণ হারাইয়াছিলেন তাহা এক প্রকার স্বতঃসিদ্ধ। মোটিভ অর্থাৎ দুরভিসন্ধি যে তাহার পুরামাত্রায় ছিল তাহাও এখন প্রমাণ হইয়া গিয়াছে। পুটুর সহিত সে বিবাহের সমস্ত ব্যবস্থা ঠিক করিয়া ফেলিয়াছে। এরূপ অবস্থায় পাঠক যদি পুলিশে খবর দেন তাহা হইলে অন্তত আমার দিক হইতে কোনো আপত্তি হইবে না। মন্মথ যে আদর্শ বাঙালি যুবক নয় তাহার প্রমাণ সে কুড়ি বছর বয়স হইতে শেয়ার মার্কেটে বেচাকেনা করিয়া টাকা উপার্জন করিতে আরম্ভ করিয়াছিল এবং পঁচিশ বৎসর বয়স হইতে না হইতেই স্বাবলম্বী, ফন্দিবাজ ও মানব চরিত্রে অভিজ্ঞ হইয়া উঠিয়াছিল। আমরা সকলেই বুঝিতে পারিয়াছিলাম যে স্বার্থ সিদ্ধির জন্য তাহার অসাধ্য কাজ নাই। সুতরাং মধ্যম নারায়ণ ঘটিত ব্যাপারটা তাহার স্বেচ্ছাকৃত কিনা তাহা লইয়া কোনো প্রশ্ন উঠিতে পারে না। আসামি পক্ষের উকিল হয়তো প্রমাণ করিবার চেষ্টা করিবে যে মন্মথ ভ্রমক্রমে এই কার্য করিয়াছিল, কিন্তু আসামির উকিলের কথা কতদূর বিশ্বাসযোগ্য তাহা আমরা সকলেই জানি। যা হোক, এখন মামলার হাল বয়ান করা দরকার। রামদয়ালবাবুর বয়স হইয়াছিল পঁয়ষট্টি বৎসর এবং তাহার টাকা ছিল পঁয়ষট্টি লাখ। কথাটা অবিশ্বাস্য, তবু সত্য। তাহার পঞ্চাশ বৎসর বয়ক্রমকালে পুঁটু ব্যতীত আর সকল আত্মীয় স্বজন পুত্র পৌত্র মরিয়া গিয়াছিল। এই সকল পুত্র পৌত্র যে তাহার সহিত বেইমানি করিবার উদ্দেশ্যেই মরিয়া গিয়াছে তাহা বুঝিতে পারিয়া রামদয়াল অতিশয় ক্রুদ্ধ হইয়া উঠিয়াছিলেন।
এবং উহাদের মজা দেখাইবার জন্যই প্রাণপণে শেয়ার মার্কেটে টাকা উড়াইতে লাগিয়া গিয়াছিলেন। টাকা কিন্তু উড়িল না, ফলে গত পনেরো বছরের মধ্যেই পঁয়ষট্টি লাখ টাকা তাহার ব্যাংকে সঞ্চিত হইয়াছিল। কিন্তু বাঙালি হইয়া এত টাকা রোজগার করিলে ভগবান তাহা সহ্য করিতে পারেন না। রামদয়ালকে আপাদমস্তক রোগে ধরিয়াছিল, অর্থাৎ তাহার পায়ে ধরিয়াছিল বাত এবং মস্তকে রক্তের চাপ বাড়িয়া মাথা ঘুরিতে আরম্ভ করিয়াছিল। তাছাড়া চোখেও ছানি পড়িয়াছিল, ভালো দেখিতে পাইতেন না। রামদয়াল সাবেক লোক, কবিরাজি চিকিৎসা করাইতেছিলেন। মস্তকের রক্তচাপ কমাইবার জন্য সুশীতল মধ্যম নারায়ণ তৈল সর্বদা মস্তকে মাখিতেন। পদদ্বয়ের বাত বেদনা অপনোদনের জন্য মহাতেজস্কর মহামাস তৈল বিমর্দিত করাইতেন এবং দুই চক্ষুতে ভেষজ গুণাক্রান্ত কোন বৃক্ষের রস দিয়া চক্ষু বন্ধনপূর্বক ধৃতরাষ্ট্র সাজিয়া বসিয়া থাকিতেন। তাহার সর্বাঙ্গ হইতে গন্ধগোকুলের ন্যায় সুরভি নির্গত হইতে থাকিত। একদা প্রাতঃকালে রামদয়াল নিজ বৈঠকখানায় বসিয়া শটকা টানিতেছিলেন। এমন সময় মন্মথ সেখানে উপস্থিত হইল। অধিক বাক্যব্যয় না করিয়া সে কাজের কথা পাড়িল। ধৃতরাষ্ট্ররূপী রামদয়ালকে বলিল, শুনেছি আপনার কাছে এক হাজার গিরিগোবর্ধন শেয়ার আছে, বেচে ফেলুন, আমি এক টাকা প্রিমিয়াম দিয়ে কিনে নিতে রাজি আছি। রামদয়াল বলিলেন, তুমি কে হে বাপু? আমার নাম মন্মথ মজুমদার। যদি সৎপরামর্শ চান এই বেলা গিরি গোবর্ধন বেচে ফেলুন, নইলে আপনারই বুকে চেপে বসবে। রামদয়াল হাঁকিলেন, পরশুরাম! ভিতর দিকের পর্দা সরাইয়া একটি তরুণীর মুখ দেখা গেল। পুটু বলিল, কি বলছো দাদু, পরশুরাম কবিরাজের বাড়ি গেছে। রামদয়াল বলিলেন, বেশ, তুমি এসো, এই বেয়াদব লোকটাকে কান ধরে বার করে দাও। পুটু ঘরে প্রবেশ করিল। মন্মথ ও পুটুর দৃষ্টি বিনিময় হইল। মন্মথ একটু হাসিল, পুটু একটু লাল হইল। মন্মথ খাটো গলায় পুটুকে বলিল, এই যে কান ধরুন। পুটু লজ্জা পাইয়া চুপি চুপি বলিল, দাদু রেগেছেন, এখনই ব্লাড প্রেশার বেড়ে যাবে, আপনি যান।
রামদয়াল জিজ্ঞাসা করিলেন, কান ধরেছ? পুটু হাসিয়া ফেলিয়া বলিল, ধরেছি। রামদয়াল বলিলেন, বেশ, এবার বার করে দাও, ফের যদি এ বাড়িতে মাথা গলায় জুতো পেটা করব। পুটু ও মন্মথ পাশাপাশি বাহিরের দিকে প্রস্থান করিল। মন্মথের মুখ কৌতুকে চটুল, পুটুর গাল দুইটি লজ্জায় অরুণাভ। বাহিরে আসিয়া মন্মথ জিজ্ঞাসা করিল, আপনার নাম কি? পুটু বলিল, পু মানে তমাললতা। মন্মথ বলিল, আজ বিকেলবেলা আমি আসব, গিরি গোবর্ধন বিক্রি করে ফেলা যে একান্ত দরকার এ কথা আপনাকে বুঝিয়ে দেব। অতঃপর পাদুকা প্রহারের সম্ভাবনা সম্পূর্ণ অগ্রাহ্য করিয়া মন্মথ প্রত্যহ সকাল বিকাল রামদয়ালের বাড়িতে যাতায়াত করিতে লাগিল। এইভাবে মাসাধিককাল কাটিয়া গেল। রামদয়াল চক্ষে ফেটি বাঁধিয়া মস্তকে ঠান্ডা তৈল ও পদদ্বয়ে গরম তৈল মালিশ করাইতে লাগিলেন। তাহার পারিবারিক জীবনে ও পুটুর অন্তর্লোকে যে গুরুতর জটিলতার সৃষ্টি হইয়াছে তাহা জানিতেও পারিলেন না। একদিন মন্মথ পুটুকে বলিল, পুটু, গিরিগোবর্ধন শেয়ার আমার চাই, কারণ তোমাকে বিয়ে করা আমার একান্ত প্রয়োজন। পুটু নড়িয়া চড়িয়া বসিল, দাঁত দিয়া ঠোঁট কামড়াইল, তারপর বলিল, দাদু তোমার নাম শুনলে জ্বলে যান। মন্মথ বলিল, এর একটা বিহিত করা দরকার। তোমাকে বিয়ে করা এবং গিরিগোবর্ধন শেয়ার হস্তগত করা আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। পুটু বলিল, হনুমানপুরের রাজবাড়িতে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। মন্মথ বলিল, হনুমানপুরকে কলা দেখাবো, এসো দুজনে ষড়যন্ত্র করি। তখন উভয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হইল। পরশুরাম নামক ভৃত্য রামদয়ালবাবুর মস্তকে ও পদদ্বয়ে তৈল মালিশ করিত। সে হঠাৎ এক মাসের ছুটি লইয়া রুগ্না স্ত্রীকে দেখিতে দেশে চলিয়া গেল। তাহার স্থানে যে ভৃত্য নিযুক্ত করিয়া গেল তাহার নাম নসিরাম। নসিরামের অপর নাম মন্মথ। নসিরাম অত্যন্ত মনোযোগ সহকারে রামদয়ালকে তৈলমর্দন করিতে লাগিল। রামদয়াল সর্বদা চোখে ফেট্টা বাঁধিয়া থাকিতেন, মাঝে মাঝে খুলিতেন। নসিরামের চেহারা দেখিয়া তাহার পছন্দ হইল। ছোকরা লেখাপড়াও কিছু জানে, তাহাকে দিয়া তিনি শেয়ার মার্কেটের রিপোর্ট পড়াইয়া শুনিতেন।
কিন্তু দুঃখের বিষয়, নসিরাম আসা অবধি গিরিগোবর্ধন শেয়ারের দাম দিন দিন পড়িয়া যাইতেছে। মন্মথ মজুমদার নামক বেয়াদব ছোকরার কান ধরিয়া তাড়াইয়া দেওয়ার জন্য তিনি অনুতাপ বোধ করিতে লাগলেন। কিন্তু তিনি একগুঁয়ে লোক, শেয়ার বিক্রির কথা মুখে উচ্চারণ করিলেন না। ওদিকে হনুমানপুরের রাজবাড়িতে পুটুর বিবাহের কথা অনেক দূর অগ্রসর হইয়াছিল, কিন্তু হঠাৎ চিঠিপত্রের আদান প্রদান একেবারে থামিয়া গেল। ইহার কারণ, রামদয়াল নসিরামকে চিঠি ডাকে ফেলিবার জন্য দিতেন, নসিরাম তৎক্ষণাৎ তাহা ছিঁড়িয়া ফেলিত এবং হনুমানপুর হইতে যে সব পত্র আসিত পুটু তাহা নির্বিকার চিত্তে আত্মসাৎ করিত। কিন্তু তবু হনুমানপুরকে ঠেকাইয়া রাখা গেল না। পঁয়ষট্টি লাখ টাকা রাজরাজড়ার পক্ষেও সামান্য নয়, বিশেষত যদি রাজার সমস্ত রাজত্ব মহাজনের কাছে বন্ধক থাকে। একদিন হনুমানপুরের এক দূত উপস্থিত হইল। সে জানাইল যে রামদয়ালের পত্রাদি না পাইয়া মর্মাহত রাজা স্বয়ং কলিকাতায় আসিতেছেন, কল্লই কথাবার্তা পাকা করিয়া ফেলিতে চান। পত্রাদির ব্যাপার শুনিয়া রামদয়াল নসিরামের উপর অতিশয় সন্দিহান হইয়া উঠিলেন। কিন্তু সেই দিনই দ্বীপ্রহরে তাহার সমস্ত সন্দেহভজন হইয়া গেল। পুটু রামদয়ালের বুকের উপর কাঁদিয়া পড়িয়া বলিল, দাদু, আমি আমি হনুমানপুরে বিয়ে করব না। রামদয়াল বলিলেন, কি? পুটু ফুপাইতে ফুপাইতে বলিল, আমি নসিরামকে বিয়ে করব। শুনিবা মাত্র রামদয়ালের মাথায় রক্ত চড়িয়া গেল। তিনি একটি হুঙ্কার ছাড়িয়া ডাকিলেন, নসিরাম! নসিরাম নিকটেই ছিল, বলিল, আজ্ঞে, আমার নাম মন্মথ। রামদয়াল আর দ্বিরুক্তি না করিয়া অজ্ঞান হইয়া পড়িলেন। নসিরাম ছুটিয়া গিয়া শিশি হইতে রামদয়ালের মাথায় তৈল ঢালিতে আরম্ভ করিল। পুটু কি করিবে ভাবিয়া না পাইয়া কাঁদিতে কাঁদিতে তাহার পায়ে অন্য শিশির তৈল মালিশ করিতে লাগিল। কবিরাজ আসিয়া দেখিলেন অবস্থা সাংঘাতিক, ঔষধ উল্টাপাল্টা হইয়া গিয়াছে, অর্থাৎ পায়ে মধ্যম নারায়ণ ও মাথায় মহামাস মালিশ চলিতেছে। এই সাংঘাতিক চিকিৎসা বিভ্রাটের ফলে রামদয়াল সেই রাতেই পরলোক যাত্রা করিলেন।
পরদিন হনুমানপুর উপস্থিত হইলে নসিরাম সবিনয়ে তাহাকে বলিল, আপনি আসবেন শুনে রামদয়ালবাবু মারা গেছেন, এখন আপনি রাজত্বে ফিরে যেতে পারেন। শ্রাদ্ধ শেষ হইলে মন্মথ পুঁটুকে সান্ত্বনা দিয়া বলিল, পুঁটু, দুঃখ করো না, ভগবান যা করেন ভালোর জন্যে। তিনি বেঁচে থাকলে হয়তো আমাদের দুজনকেই খুন করতেন, কিংবা আমাকে খুন করে তোমাকে হনুমানপুরের সঙ্গে বিয়ে দিতেন, সেটা কি ভালো হতো? এদিকে দেখছ তো গিরিগোবর্ধনের শেয়ার চটচড় করে উঠছে, এখন অশৌচটা কেটে গেলেই। মন্মথকে পুলিশে দেওয়া যাইতে পারে কিনা আপনারাই বিচার করিয়া দেখুন। আর কিছু নয়, সে গিরিগোবর্ধনের নাম করিয়া পঁয়ষট্টি লাখ টাকা মারিয়া দিবে, ইহাই অসহ্য বোধ হইতেছে। এখানেই শেষ হলো। কেমন লেগেছে জানাবেন, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।